আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা অনেকে অনেক কথা বলেছেন। আপনারা এখানে আজকে যে এসেছেন, এটা জাস্ট আপনাদের সাথে একটা মিলিত হওয়া রমজান মাসে, এটা জাস্ট একটা সম্মান। আপনারা আসছেন, আমি আমার পক্ষ থেকে, দলের পক্ষ থেকে আপনাদেরকে একটা ঈদ উপহার দিলাম। আপনারা, কারণ এই বিগত রমজান মাসে আমরা প্রত্যেকটা ইউনিয়নে সেমাই চিনি বিতরণের প্রোগ্রাম করেছি, বিভিন্ন জায়গায় গিয়েছি, আপনাদের নেতৃত্বে তো গিয়েছি, আপনাদের নেতৃত্বে গিয়েছি বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করার জন্য। সেই জন্য আপনাকে ডাকা, ঈদের আগে একটা ঈদের অগ্রিম শুভেচ্ছা বিনিময় করা, আপনাদের সাথে কুশলাদি বিনিময় করা। দু একটি কথা আপনাদের কাছে উল্লেখ করি। এই দুবর একটা অত্যন্ত আমাদের গরিব এলাকা, এটা কিন্তু বড় লোক এলাকা না, এবং সীমান্তবর্তী এলাকা। অনেক সীমান্তবর্তী এলাকা কিন্তু বড় লোক থাকে। ধরেন বেনাপোল, আমরা যারা বেশিরভাগ মানুষ ইন্ডিয়া যায়, বেনাপোল কিন্তু সীমান্তবর্তী এলাকা এবং বড় লোক এলাকা, ওই এলাকার মানুষ অনেক গরিব। আমাদের এই এলাকার মানুষ গরিব এবং নিরীহ মানুষ এবং ধর্মভীরু মানুষ। এই এলাকার মানুষ কিন্তু খুবই ধর্মভীরু মানুষ। আমরা কিছু মানুষ নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য আমরা বিভিন্ন ধরনের অপকর্মের মধ্যে জড়াই। দেখেন, আমরা যেই দল করি, এই দলের যিনি চালাচ্ছেন মানবতার নায়ক জনাব তারেক রহমান। আমরা অনেকে মনে করতেছি আমরা সাতটা আটটা দশটা মামলা খাইছি, আমরা দুই মাস তিন মাস বাড়ি ঘর ছাড়া, আমরার মতো আত্মত্যাগ কে করছে? আমার চেয়ে বড় নেতা এই অঞ্চলের মধ্যে আর কেউ নাই। হ্যাঁ, একদিন দুদিন জেল খাটছে, মনে করুন, মনে করতেছে যে আমরাই সবচেয়ে বড় নেতা। খালেদা জিয়া তারেক রহমানের লেগে আমরা সবকিছু উৎসর্গ করে দিয়েছি। আজকে তারেক রহমান যে কত বছর ধরে দেশে আসতে পারে না, সেটা আপনারা কয়জন লোক চিন্তা করছে? তার মার সাথে তার সাত বছর পরে দেওয়া হয়েছে। আমি আমি তো আমার মা আছে, এই যে কইতেছি কিছুক্ষণ পরে দেয়, হয়তো বা ইফতারের আগে পরে আমার মার লগে দেওয়া হইব, তার মার লগে তার দেওয়া হয়েছে সাত বছর পরে। যারা বিএনপি করে তারা আমাদের কাছ নিয়ে তাদের শরীরে জ্বালা উঠে, কই যে সেমাই চিনি নেতা যাইতেছে। আরে বড় সেমাই চিনি আমি দিতেছি, তোর ভাইয়ের ক্ষমতা থাকলে দিয়ে এক প্যাকেট। তোরা তো নাম হইতেছে তখন আনিস পার্টি, তোর নাম হইতেছে আনিস পার্টি, খালি আনিস আইনা ঘর লাগবি, তোরা দিতি না মানুষের। আমার চেয়ে বেশি বেশি পয়সা হলো মানুষ এই এলাকার রাজনীতি করে, এই এলাকার মানুষ আছে, আল্লাহ তার সম্মান দেয়। শুনেন আমি কথা বলি, এই যে আমি মানুষের চিকিৎসা করছি, মানুষকে সহযোগিতা করছি, কয়ে গেবা কয়ে বেড়া, আরে কয়ে বেড়া বেড়া, তোরা শরম দিবার লাগে বেড়া, তোরা লাশ শরম নাই, তোরা মানুষের কাছে সুযোগ সুবিধা নেই বেড়া।
কয়ে বেড়াইকে আমার কথায় যদি আরো পাঁচজন মানুষ আগায় আসে, রাজনীতিটা চলে গেছে এখন উল্টা পথে, রাজনীতিটাকে আরেক পথে নেওয়ার জন্য এগুলা বলি। আমি যে এই যে চোখের চিকিৎসা করছি, রাস্তাঘাটে মানুষজন আমার আটকায়, কেলিকে আটকায়, ভালোবাসা আটকায়, মাথা হাতায় দেয়, বুকে জড়ায় ধরে। কত মহিলা কয় বাবা কোরআন শরীফ পড়ে তোমার লাগে দোয়া করি। কত মানুষ কয় যে আগে কাম করে খাইবার পারতাম না, কাম করে খাইবার পারি। ফুলাইয়া কয় আপনি আমার বাবার চিকিৎসা করছেন, আমি ঋণটা শোধ করতে পারতাম। আমি সেই ঋণের জন্য আমি এই চিকিৎসা করি না, কারণ ইতিমধ্যে ছয় হাজার উপরে মানুষের অপারেশন করছি। এখানে যারা আজকে উপস্থিত হয়েছে দলের আমাদের নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ড থেকে বিভিন্ন ইউনিয়ন থেকে যারা এসেছে, তা আপনাদের সকলকেই আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবারও ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের মানবতার নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।